আমি জাইরো বানাবো, চিকেন ওভার রাইস যেটা ওইটাই বানাবো। তো এখানে আমি রাইস বসিয়ে দিয়েছি জাইরোর জন্য। এখানে আমি বসাইছি হালকা বাটার আর তেল দিয়ে, এখানে একটু হলুদ পাউডার দিছি আর হচ্ছে একটু সিজনিং পাউডার দিছি, এই যে, আর লবণ, এগুলো দিয়ে আমি এটা ভাতটা বসিয়ে দিছি। আর চিকেনটা এখন আমি ইয়োগার্ট টিয়োগার্ট সব কিছু দিয়ে এটা আমি ম্যারিনেশন করে রাখবো গ্রিল করার জন্য। আর এখানে আমি সস বানাবো, জাইরোর যে সসটা আমার লাগবে ইয়োগার্ট, এটা হচ্ছে মেয়োনিজ, আর এখানে লাগবে হচ্ছে গার্লিক পাউডার যেটা এটা, আর এটা হচ্ছে মিন্টের লিফ ড্রাই পুদিনা পাতার। তো এগুলো দিয়ে আমি এখন সস বানাবো। যে এখানে আমি চিকেন করে নিচ্ছি, আরও আছে, আর সসও করে ফেলছি। এই যে সস, সসের থিকনেস এরকম। এখানে সালাদও কেটে নিয়েছি, ভাত আমার হয়ে গেছে। আর ডোটা আমি একটু গরমের মধ্যে রাখছি যাতে এটা ফুলে, এই যে ফুলছে, ফুলে উঠছে। এই যে ব্রেড, মানে নান টাইপের, সবুজ টাইপের একটা ইয়া, নানের মতো করে আমি করে নিচ্ছি। আর একটু বাটার লাগাই এখানে এভাবে করে রাখছি, এটাতে একটু বাটার লাগাবো। বাটার লাগাই, গরম গরম বাটার লাগাইলে একটু সফট থাকবে। কেটে তারপর জায়গার পাশে দিয়ে দেয় আর কি। তো নাই আজকে বাসায়, তাই এটা রেডি করতেছি আর কি নতুন করে। হুম, ফুলে উঠছে। ইস্ট দিয়ে তারপর একটু ইয়োগার্ট দিয়ে ইয়া দিয়ে গরম পানি, হালকা ওয়ার্ম পানি দিয়ে ইয়া করছি, কুসুম পানি দিয়ে ডো করছি। কিছুক্ষণ রেখে দিয়েছিলাম এক ঘন্টা মতো। আর হয়ে গেছে নান। কেটে নিচ্ছি সুন্দর করে।
এবার আসি প্লেট সাজানোর পালা। এখানে আমি রাইস নিছি, আহাদের খিদা লাগছে, ও আগে খেয়ে ফেলবে। তো এখানে আমি রাইস নিছি আর দিয়ে দিলাম এখানে আমি ব্রেড, আর একটু ওর জন্য লেটুস দেব, কারণ ও বাকি এগুলি খাবে না। অল্প করে দিয়ে, ও টমেটোও খাবে না, ক্যাপসিকামও খাবে না। দিব চিকেন, আর দিব হচ্ছে সস। জাইরোর মেইন ইয়া হচ্ছে এই সসটা। তো এটা একজনের কাছ থেকে, জাইরোর এক ভাইয়ের জাইরোর একটা ফুড ভেন্ডর আছে, তো ওনার কাছ থেকে রেসিপিটা নেওয়া, কিভাবে জাইরোর সসটা মেক করে ওনার কাছ থেকে শিখছি। সেম জাইরোর সসটাই বানাই। তো এই তো, আর ও যেহেতু বেশি খাবে না, এই তো জাইরোর প্লেট। ও যেহেতু বেশি খায় না, ওকে অল্প করে দিছি আমি, খাইলে তো নিবে, সমস্যা নাই। মজা হয়েছে? ওকে, আয়াত খাও।
Oh.